আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি উজবেকিস্তানের অন্যতম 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 একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন আমিরসয়তে। আমরা এখন এখানে আমিরসয়তে আসলাম। এটা এক্সেপশনাল একটা ট্যুর, মানে সামারখান্দ, বুখারা, তাশখন্দে দেখলাম ঐতিহ্য, হিস্টোরিক্যাল প্লেস।
অনেকে আজকে খারাপ।
এখন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আসলাম। তো এটাও কিন্তু আমাদের প্ল্যান ছিল না।
এখান থেকে cablecar বড় করে দেখা, বড় করে দেখা, cablecarটা বড় করে দেখা, ওই যে cablecar।
বন্ধু কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
মোস্তাফিজ ভাই কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
Amirsoy আসলে আমি এতদিন উজবেকিস্তানের যা যা দেখছি এটা না দেখাটা ছিল আমার ব্যাড লাক, বাট অবশেষে আসতে পারলাম যে Amirsoy। ভাগ্য ভালো, অত ঠান্ডা নাই, যদিও চারপাশে বরফের পাহাড়, ঠান্ডা বেশি নাই। এখানে চমৎকার অ্যারেঞ্জমেন্ট ওয়াশরুম ইউজ করার জন্য। কি সুন্দর আল্লাহ তাআলার দুনিয়া, এক একটা দেশের সৌন্দর্য এক এক রকম, মানুষগুলাও সুন্দর, প্রাকৃতিক দৃশ্য সুন্দর, ইতিহাসও সুন্দর। এরকম একটা দেশ যদি আপনারা ভ্রমণ করতে চান, উজবেকিস্তানকে ফার্স্ট প্রায়োরিটি না দেওয়াটা মোটামুটি অগ্রহণযোগ্য একটা বিষয়। শত শত মানুষ, হাজার হাজার মানুষ ঘুরতে আসতেছে এখানটায়।
আগে নিয়মের বাইরে কোনো কিছু।
দেখেন কি সুন্দর, সুবহানাল্লাহ।
সুন্দরের কোনো শেষ নেই, সুন্দরের একটা শেষ আছে, শেষ আছে।
সুন্দরের একটা শেষ আছে এই দেশে, সুন্দরের শেষ নাই।
যেমন এই যে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার।
আচ্ছা, cablecar করে আমিরশাহের একদম পিকে, যেটা প্রায় 3300 মিটার উপরে সমুদ্র লেভেল থেকে, ওখানে উঠতে গেলে বাংলাদেশে টাকা প্রায় 1200 টাকা লাগবে। তো আমরা অবশ্যই উঠবো, যেহেতু এই পর্যন্ত আসছি, উপরেও উঠবো, আপনাদেরকে দেখাবো। এখানে রেট দেওয়া আছে, সোমবার থেকে বৃহস্পতিবারে আসলে টাকা কম, আর ছুটির দিনগুলোতে আসলে যেমন 1,10,000, মানে বাংলাদেশে প্রায় 1100 টাকার মতো।
তো এখানে টিকিট নিয়ে আমার বাংলাদেশি ভাইরা ঢুকতেছে। ভাই কত নিল টিকিট বাংলাদেশি টাকায়?
বাংলাদেশি প্রায় 1,40,000।
1400
মানে প্রায় 1400 টাকা।
বাংলাদেশি টাকা 1400।
বাহ, বাংলাদেশি ট্যুরিস্টরা কে বলে টাকা খরচ করে না, এরা দুই হাতে টাকা ছিটাইতেছে উজবেকিস্তানে এসে।
এ রাম, এটা ছুটির দিনে মনে হয় একটু কম বেশ আছে।
তো আমরা এখন cablecar উঠে একদম চিমগান মাউন্টেনের টপে উঠে যাব।
দুজন দুজন আমি আমাদের বসের সাথে থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুজন দুজন করে উঠলাম। বা দরজা আটকে দিবে না? ক্যাবল কার এর আগে উঠছি আমি, নেপালে উঠছি, চন্দ্রমুখী না চন্দ্র কি বলে যে ওটার নামে আমি ভুলে যাই, ওটাতে উঠছি, কিন্তু ওটা তো আমার কাছে খুব ভয়াবহ মনে হচ্ছে। তো এখন আমরা এই ক্যাবল কারে করে যেটা শুনলেন আপনার প্রায় বাংলাদেশি টাকা 1400 টাকা টিকিট নিল, এটা দিয়ে আমরা একদম উপরে উঠবো। এই যে এখন দিবে দৌড়, এই যে ক্যাবল কার দিবে এখন দৌড় ভাই। এই বিসমিল্লাহির রহমানির রহিম। Amirsoy উপরের দিকে উঠতেছে। দেখেন এই সাদা ফুলগুলা কি সুন্দর লাগতেছে প্রকৃতিটাকে। আমি যদি এখানটায় বসে দেখাই, ওইদিকে বরফ, আবার এইদিকে সৌন্দর্যটাও অসাধারণ। সুবহানাল্লাহ, কত সুন্দর। হ্যাঁ বলেন,
অনেক খুশি জায়গায় আমাদেরকে নিয়ে আসার জন্য। তবে আমার মনে হচ্ছে আপু এবং একটা ভাই একজন যারা মিস করছে তাদের জন্য খারাপ লাগতেছে।
দেখেন এই দিক থেকে ভিউটা দেখেন, সুবহানাল্লাহ কত সুন্দর।
ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
ওয়াও, দেখেন আসলে উজবেকিস্তান ঘুরতে এসে এরকম জায়গাগুলো না আসাটা আসলে চরম মিস। দেখেন কত সুন্দর একটা জায়গা, আল্লাহ তাআলার দুনিয়া কত সুন্দর। আপনি যখন ঘুরবেন তখন আপনার অন্তর প্রশান্ত হয়ে যাবে এবং নিজের মধ্যে একটা রিয়েলাইজেশন আসবে, আল্লাহ তাআলা এই এত সুন্দর একটা দুনিয়ায় আমাদেরকে পাঠাইছে, বাট আমরা কি করতেছি, সেই শুকরিয়া কতটুকু আদায় করতেছি আমরা। দেখেন সৌন্দর্য কাকে বলে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জায়গায় নিয়ে আসা ভাই, ওই এখানে একটু বসেন, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
বরফগুলা,
আরো তুলবে,
এই যে আমাদের দুইজন,
টাকা নিচ্ছে যে সার্থক না। এই ছবিটাগুলো ব্যালেন্স করে তোলা যাচ্ছে।
সুবহানাল্লাহ কি সুন্দর দৃশ্য।
মাশাআল্লাহ, এই রিস্কটা চিন্তা করার কি।
দেখেন সাদার দিকে যাচ্ছি, বরফের দিকে যাচ্ছি,
আল্লাহু আকবার,
পিছনে তাকায় দেখেন আমরা কোথায় চলে আসলাম। ও যেখান থেকে আসছে ওটা এখন দেখাও যায় না, এত উপরে চলে আসছে।
দৃশ্যমান না।
দেখেন কত সুন্দর।
তো আমরা ক্যাবল কারের শেষ প্রান্তে চলে আসলাম, প্রায় 20 মিনিট লাগলো আসতে। অনেক ঠান্ডা, এখানে বেশিক্ষণ টিকা যাবে না।
কারণ তুষের
ওয়াও, আমি হাফ হাতা গেঞ্জি, খুবই ঠান্ডা লাগতেছে, খুবই ঠান্ডা লাগতেছে। দেখেন কোথায় আসলাম, এই সব বরফ। ওমা। তো যারা উজবেকিস্তান এসে বরফ দেখতে চান মে মাসে চলে আসেন আমাদের সাথে।
এই যে বড়
বন্ধু কেমন লাগতেছে? এই লাইফে প্রথম বরফ না?
আমার জীবনে ফার্স্ট, ঠিক আছে, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হইতেছে, ঠিক আছে, অনেক ভালো লাগতেছে।
খুবই খুশি তো আমার বন্ধুটা।
এটা আসলে ভুলার মতো না, আর জীবনে কখনো ভুলবো না, ঠিক আছে, এটা ভুলার মতো না।
হ্যাঁ
মনে হয় কমসে কম 20-25 মিনিট কেবল কাটটা লাগাইছে সময়।
হ্যাঁ, 20 মিনিটের কেবল ইয়ে।
হ্যাঁ, এগুলো অনেক উপরে আনে, ঠিক আছে।
দেখেন। ইয়েস, সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, আমি তো বরফ এর আগে দেখছি, তবুও আমার আনন্দ লাগতেছে, কারণ আমার সাথে যারা আছে তারা খুবই এনজয় করতেছে। তো চারপাশটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন এই দিক থেকে কি সুন্দর, তবে ভয়াবহ রকম ঠান্ডা লাগতেছে, খুবই ঠান্ডা।
বাংলাদেশ।
দেখেন কি পরিমাণ, এগুলো সব বরফ ছিল আরো, এখন তো আস্তে আস্তে বরফগুলো গলে যাচ্ছে, বাট ওইদিকে স্নোফল মনে হয় এখনো হচ্ছে, ভাব দেখে বোঝা যাচ্ছে। তো আমি ভিডিওটা শেষ করব। যারা আসলে এরকম বরফ দেখতে চান, মে মাসের 13 তারিখে আমাদের আরেকটা গ্রুপ হবে, শুধু উজবেকিস্তান 7 দিন, 1,15,000 লাগবে। বিমান ভাড়া থেকে শুরু করে হোটেল, সিটি ট্যুর, তারপরে সামারখান্দ, বুখারা আসা যাওয়া সব কিছু মিলিয়ে। আর শেষ দিন যদি সবাই যদি রাজি হয় এই জায়গাটায় আসতে পারি, যদিও এটা প্ল্যানের মধ্যে থাকবে না, অর্থনৈতিকভাবে প্ল্যানের মধ্যে থাকবে না, কিন্তু আপনারা আসতে চাইলে আমি অ্যারেঞ্জ করতে পারবো। তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।